জন্য যার যে কত পিস লাগে দাও।
মধ্যে ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছ হাতে কিন্তু। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি তোফা এক্সক্লুসিভে।
আরো আবার বাদল ভাই
এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, ব্ল্যাক আর ব্রাউনের কম্বিনেশনে পাচ্ছ। উপরে কিন্তু খুবই সুন্দর করে গলার পোর্শনে একটা প্যানেল পাচ্ছ, সাথে হাতাতে সুন্দর করে লেজ ওয়ার্ক থাকছে। নিচের দিকে দেখিয়ে দেবো, নিচেও কিন্তু সেম ভাবেই তোমরা লেজ ওয়ার্ক পাচ্ছ। ব্যাক সাইডটা থাকছে একদম সাদা বাহারের মধ্যে পাচ্ছ।
ব্যাক সাইড
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস 1250,
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। সাথে তোমরা সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ, প্যান্টের নিচে কিন্তু খুবই প্রিটি একটা লেজ ওয়ার্ক পাচ্ছ। ওকে, এর সাথে তোমরা বড় সাইজের একটা ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখো খুবই বড়ের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা। এটা হলো খুচরা প্রাইস, এটা আমাদের খুচরা প্রাইস।
এগুলোর বডি কত?
বডি হবে 38 থেকে 46।
বডি আছে 38 থেকে 46, লং হবে 42 থেকে 44।
হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইদের খুবই ভালোর মধ্যে থাকছে। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
মাত্র 1250।
একটা রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র 1200 টাকা দিয়ে।
আর যারা হোলসেল নেবে হোলসেলের প্রাইসটা একটু কমবে,
ওকে, এটা একদম রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নিবে তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ টাইপের মধ্যে। এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। এটা তো তোমরা সেম ভাবে হাতাতে প্যানেল পাচ্ছ, প্যান্টের নিচে একটা সুন্দর করে প্যানেল পাচ্ছ, সাথে একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি থাকবে।
এই যে এটা দেখো ভিউয়ার্স, বডি আছে 38 থেকে 46, লং থাকছে 42 থেকে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং একটা ওড়না পাচ্ছ।
প্রতিটা সালোয়ারের নিচে কাজ করা থাকবে, হাতায় ডাবল লেস দেওয়া থাকবে।
আর প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়নার মধ্যে পাচ্ছ, 5.5 হাতেরও বেশি। এই যে ওড়নাটা দেখো, চওড়া দিক দিয়েও কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ কালারের মধ্যে রয়েছে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এই তো দেখো ভিউয়ার্স, এটার সাথে ওড়নাটা দেখো, প্রত্যেকটাই ওড়না মাশাআল্লাহ এত বড়ের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। তাই গলার পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল পাচ্ছ, সাইডে ভি শেপের একটা প্যানেল থাকছে, হাতাটাও সেম প্যানেলটাই পাচ্ছ, সাথে সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ, ওড়না থাকছে সাথে।
না, 5 হাত লং হবে, 2.5 হাত বড় হবে।
ওকে,
100% অঙ্কুশ কালার গ্যারান্টি থাকবে। ডিজাইন, প্রতিটা ডিজাইন ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে।
এই একটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে।
এবং হোলসেলের জন্য যার যে কত পিস লাগে দেওয়া যাবে।
সামনে পুজো আছে, অফিস, যার যেখানে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, হোলসেলের প্রাইসটা কিছুটা কমে যাবে। একটা রয়েছে উন্নাটা কিন্তু প্রত্যেকটাই এরকম বড় সাইজের মধ্যেই পাবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই একটা দেখো, এটার ডিজাইনটা কিন্তু খুবই নাইস, হাতার পোর্শন এটা।
দেখ,
সাথে সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ এবং একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। ওড়নার চারপাশেও কিন্তু খুবই সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে। এই যে ওড়নাটা দেখো,
মাত্র 1250।
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। আমি নেক্সট দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই নাইস, মানে খুবই সোভারের মধ্যে থাকছে, যে কোনো বয়সের আপুরা কিন্তু পরতে পারবে। এই যে দেখো, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42 থেকে 44। এই একটা থাকছে কালার শেডের মধ্যে। উন্নাটা দেখো ভিউয়ার্স, এটার উন্নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া। এটার ব্যাক সাইডে কিন্তু খুবই প্রিটি একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42 থেকে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দেব ব্ল্যাকের মধ্যে। এটাতেও কিন্তু গলার পোর্শনে খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছ, হাতে কিন্তু পার্লার থাকছে, সাথে কিন্তু হাতাতেও খুবই প্রিটি একটা প্যানেল পাচ্ছ। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে থাকছে। কাপড় থাকছে একদম সুতি কাপড়ের মধ্যে।
100% পিওর কটন, 100% রঙ্কশ কালার গ্যারান্টি থাকবে।
আর এগুলো কিন্তু গরমে রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু রেগুলার পরে যেতে পারবে। এটা দেখো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারেন্টি থাকছে। একটা রয়েছে পার্পেলের মধ্যে, এটার ওড়নাটা দেখো, এই যে প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এটার গলার পোর্শনেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক পাচ্ছ, হাতাতে প্যানেল থাকছে, নিচে একটা প্যানেল পাচ্ছ, সাথে সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ এবং একটা ওড়না পাচ্ছ, কন্ট্রাস্টে ওড়না থাকছে এটার।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তোমাদের যা যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন।
এই যে।
আমি ছিলাম তোফা এক্সক্লুসিভে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।